পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় সুন্দরনগর এলাকায় গৃহবধূকে গণধর্ষণের অভিযোগ অভিযোগ দুই নাবালকের বিরুদ্ধে। বাড়িতে একা পেয়ে ঘরের মধ্যে ঢুকে দুই অভিযুক্ত নাবালক ধর্ষণ করে গৃহবধূকে। এমনই অভিযোগে গ্রেপ্তার অভিযুক্ত দুই নাবালক। সে সময় বাড়িতে দুই শিশুকে নিয়ে একাই ছিলেন ওই গৃহবধূ। তার স্বামী কাজের সূত্রে বাইরে থাকেন। সেই সময় ঘটে এমন ঘটনা। বাড়িতে হরি মন্দিরে সন্ধ্যা দেখানোর সময় তাকে জোরপূর্বক মুখে চাপা দিয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে জোরপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয় দুই অভিযুক্ত নাবালককে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গ্রেপ্তারের পর অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করলে তারা ঘটনা স্বীকার করে। অভিযোগের ভিত্তিতেই দুই নাবালক অভিযুক্তকে হোমে পাঠানো হয়। ধর্ষিতা গৃহবধূর পরিবারের অভিযোগ, ওই এলাকায় মদের আসর চলত দীর্ঘদিন ধরে, এমনকি একাধিকবার ওই গৃহবধূকে ফলো করত বলে অভিযোগ। তারপরই একা পেয়ে ঘটনা ঘটায় বলে অভিযোগ গৃহবধূ তার পরিবারের।
আর ওই যে মাঠটা, আমাদের সামনের মাঠটায়, ওখানটায় দীর্ঘদিন ধরে অনেক মদের আসর বসে। এর ফলে ওই চত্বরে কার ঘরে পুরুষ কখন ঢুকতিছে কখন বেরাচ্ছে সে একটা আইডিয়া, যারা ওখানে মদ খাচ্ছে ওইরকম ক্রিমিনাল মাইন্ডেড যারা লোকেরা, তাদের একটা ধারণা হয়ে যাচ্ছে। ফলে এবার আমি প্রতিদিনই ঢুকি, সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে ঢুকি। এবার ওই দিন ওই সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে ওই দুজন ছেলে ওখানে নেশাগ্রস্ত অবস্থাতে হোক বা যে কোনো অবস্থাতে হোক, ওরা আমার স্ত্রীকে ফলো করে। আমার স্ত্রী সন্ধ্যা দিয়ে কাপড়টা ছাড়ছি ছাড়ছিল, সেই সময় বাড়িতে ঢুকে যায়। ঢুকে একজন পিছন দিক থেকে জোর করে গলাটা টিপে মুখ টিপে ধরে এবং দ্বিতীয়জন রেপ করে। এবং আমার স্ত্রী, আমার মেয়ে সেই সময় সে বেগতিক দেখতে না পেয়ে মার চিৎকার শুনে পাশাপাশি লোককে ডেকে আনতে তারা ছেড়ে দিয়ে দৌড়ে পালিয়ে যায়।
এবার ঠিক সন্ধ্যের দিকটা হবে, হঠাৎ করে একটা চিৎকার শব্দ উঠল। এই চিৎকার শব্দে থাকার মধ্যে আমি তো সন্ধেবেলা মানে বাড়ি থেকে আমি ঠিক বেরোতে চাইনি, কিন্তু মনটা চাইলো কি হলো, সবাইকে বললাম দাও, আমাদের এই পেছন দিয়ে বাঁশবাগান দিয়ে সামনে সুমনের বাড়ি, ওই জায়গাটায় চিৎকার হচ্ছে। এবার স্বাভাবিকভাবে মেয়েরা ছুটছে, জানতে গেছে। সেখানে গিয়ে জানতে পারলো যে পরিস্থিতিটা এই ধরনের, যে সুমনের স্ত্রী কাপড় ছাড়ছিল সন্ধ্যা দেবে ঠাকুরের, তার মন্দির আছে হরি মন্দির সামনে, সেটা সন্ধ্যা দিতে যাবে। হঠাৎ করে তার অতর্কিতে দুজনে এসে ওর উপর হামলা করে এবং টেনে ওকে নিয়ে রুমে ঢুকে যায়। এবার ও চিৎকার করতে থাকে, ওর যে দুটো মেয়ে আছে তারা ওই মায়ের চিৎকারে ওরাও চিৎকার করতে থাকে। তখন পাড়া পুলিশেরা সব ছুটে আসে, প্রচুর মেয়েটে সব ছুটে আসে পাড়ার যতজন ছিল। গিয়ে যখন গেছে ওরা তখন দৌড়ে পালিয়ে গেছে, এদের দুজনকে ওইখানে পায়নি।